নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে ঝটপট করে বানিয়ে ফেলি আজকের এই রেসিপি। আমার আজকের রেসিপি হলো চিংড়ি মাছ দিয়ে লাল নোটে শাকের চচ্চড়ি। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 2 আঁটি লাল শাক। আপনারা আপনাদের প্রয়োজন মতো শাকটা নিয়ে নেবেন। আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যে দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। এখন আমি এই শাকগুলোকে খুব ভালো মতো করে প্রথমে পরিষ্কার করে নেব, তারপর কেটে ধুয়ে নিয়ে ফেরত আসছি। এই যে দেখুন বন্ধুরা, শাকগুলো আমার সুন্দর মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। যেহেতু আমি চচ্চড়ি বানাবো তাই শাকগুলো আমি একটু বড় বড় সাইজ করেই কেটে নিয়েছি। এদিকে আমি গ্যাসের মধ্যে কড়াই গরম বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। আপনারা চাইলে কিন্তু সর্ষের তেল দিয়েও রেসিপিটি বানাতে পারেন। তেলটা আমি খুব ভালো মতো করে গরম করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম 200 গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে দেখুন সুন্দর মতো খোসা ছাড়িয়ে ধুয়ে নুন হলুদ আগে থেকেই মেখে নিয়েছিলাম, সেই চিংড়ি মাছটা আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে ছিল, এখন আমি গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে চিংড়ি মাছগুলোকে ভালো মতো করে ভেজে নেব। বন্ধুরা, লাল শাক তো আপনারা অনেকেই অনেক রকমভাবে খান, আর এই লাল শাক কিন্তু ভীষণই উপকারী। তবে আজ আমি আপনাদের সাথে লাল শাকের এই যে চচ্চড়ি শেয়ার করব, বিশ্বাস করুন এই রেসিপি কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। অল্প একটু চিংড়ি মাছ থাকলেই কিন্তু এই রেসিপি ঝটপট বানিয়ে নেওয়া যায়। দেখুন চিংড়ি মাছ থেকে কীরকম জল বেরোতে শুরু করেছে। বারবার করে নাড়াচাড়া করতে করতে জল অনেকটা শুকিয়ে গিয়ে আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে। চিংড়ি মাছটাকে আমি আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দেব কেটে রাখা আলু। যেহেতু আমি চচ্চড়ি বানাবো তাই আলুগুলো আমি লম্বা লম্বা আর সরু সরু করে কেটে নিয়েছি। এখন আমি চিংড়ি মাছের সাথে আলুগুলোকে খুব ভালো মতো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আলু আর চিংড়ি মাছটা ভাজা হচ্ছে। এখন আমি দিয়ে দিলাম অল্প একটু নুন। নুনটা দেওয়ার কারণে আলুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর নরম হয়ে যাবে। নুনটা দেওয়ার পর আলুটাকে আমি খুব ভালো মতো করে ভেজে নেব।
3 থেকে 4 মিনিট সময় ধরে ভেজে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর আলু কিন্তু আমি এখানে মিডিয়াম সাইজের দুটো দিয়েছিলাম। এখন সমস্ত কিছুকে খুব ভালো মতো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আলু ভাজার সময় আমি যে নুনটা দিয়েছিলাম, পেঁয়াজটা দিয়েছি, এমনিতেই কিন্তু এই নুনের কারণেই পেঁয়াজটাও খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আমি আলাদাভাবে ঢাকা চাপা দিয়ে আর ভাজবো না, এমনিতেই নাড়াচাড়া করতে করতে যেহেতু সরু সরু করে আলুগুলো কাটা আছে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু ঢাকা চাপা দিয়েও আলুগুলো ভেজে নিতে পারেন। এই যে দেখুন, পেঁয়াজগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়ে কালার চেঞ্জ হয়ে গেছে, আলুগুলোও সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব 1 চামচের মতো ধনে জিরের পেস্ট, সাথে আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। এবার মশলা দিয়ে সমস্ত কিছুকে খুব ভালো মতো করে কষিয়ে নেব। এই চচ্চড়ি রেসিপিতে খুব বেশি মশলার দরকার নেই, অল্প মশলা দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে কিন্তু দুর্দান্ত স্বাদের এই শাক চচ্চড়ি তৈরি হয়ে যায়। সমস্ত কিছু খুব ভালো মতো করে কষিয়ে নেওয়ার পর এখন আমি কেটে রাখা শাক দিয়ে দিচ্ছি। তবে একবারেই সমস্ত শাকটা আমি দেব না, কারণ অনেকটা পরিমাণ যেহেতু শাক, নাড়াচাড়া করতে একটু অসুবিধা হবে। তাই প্রথমে অল্প একটু দিয়েছি, যখন এই শাকটা একটু নরম হয়ে কমে যাবে তখন বাকি শাকটা দিয়ে দেব। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে দেওয়ার পরে শাকটা যখন কমে গেছে তখন বাকি শাকটা আমি দিয়ে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। শাকটা কিন্তু অনেকটাই কমে গেছে। এখন আমি ঢাকনা খুলে আবারও সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। যেহেতু আগে একটু নুন দেওয়া আছে তার জন্য কিন্তু শাকটা আরও তাড়াতাড়ি নরমও হয়ে যাবে, সাথে অনেকটা পরিমাণ জলও বেরিয়ে যাবে। আবারও আমি 3 থেকে 4 মিনিট সময় ধরে ভালো মতো করে নাড়াচাড়া করে নিয়ে শাকগুলো একটু উল্টে পাল্টে দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো 2 মিনিটের জন্য। এইভাবে 2-3 বার ঢাকা চাপা দিয়ে দিয়ে শাকটা যদি রান্না করা যায় তাহলে খুব তাড়াতাড়ি শাকটা নরম হয়ে যাবে। এই যে দেখুন শাকটা কতটা কমে গেছে আর কি পরিমাণ জল বেরিয়েছে।
এই শাক রান্নায় আমি কোনোভাবে জল দেব না, শাকের জলেই কিন্তু শাকটা সেদ্ধ হয়ে যাবে। আলু তো অলরেডি সেদ্ধ হয়ে গেছে, দেখুন খুন্তি দিয়ে কাটলেই কিন্তু কেটে যাচ্ছে। এখন আমি শাকটাকে খুব ভালো মতো করে নাড়াচাড়া করছি। দেখুন গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু হাইতে রেখেই রান্নাটা করছি। দিয়ে দিলাম ঝালের জন্য 4টে চেরা কাঁচা লঙ্কা। আমি কিন্তু এখানে কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো বা ঝাল লঙ্কা ব্যবহার করছি না, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আর ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আরও অল্প একটু নুনের দরকার ছিল, তাই আমি সেই নুনটা দিয়ে দিলাম। সাথে স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম একটু চিনি। আপনারা যারা যারা চিনি পছন্দ করেন না তারা চিনিটা পুরোপুরি স্কিপ করে যাবেন, তবে যেহেতু শাক রান্না অল্প একটু চিনি দিলে খেতে বেশ ভালো লাগে। এখন আমি সমস্ত কিছুকে আবারও ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু খুব ভালো মতো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট পর আপনারা দেখুন কীরকম জল বেরিয়েছে আর শাকটা কিন্তু একদম কমে গিয়ে নরম হয়ে গেছে। কতটা পরিমাণ শাক দিয়েছিলাম আর একদম অল্প হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে একটু ভালো মতো করে নাড়াচাড়া করে দিচ্ছি। যেহেতু চচ্চড়ি রেসিপি তাই জল আমি খুব বেশি রাখবো না। এই যে তরকারিটা যাতে একটু মাখা মাখা হয় তার জন্য 2-3 টুকরো আলুকে আমি একটু খুন্তি দিয়ে ঘাটা ঘাটা করে দেব। দেখুন বন্ধুরা, জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আমি আর অল্প একটু শুকনো শুকনো করে নামিয়ে নেব। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, সাথে একটা ছোট্ট কমেন্ট করে জানিয়ে দেবেন যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। তাহলে আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন কোনো সহজ রেসিপির সাথে চলে আসছি। সবাই ভালো থাকবেন।